Hello everyone, back to my channel. তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো সকলকে জানাই গুড মর্নিং। তো আশা করি সবাই ভালো আছো। তো I hope ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। তো সকাল সকাল রান্নাঘর থেকেই শুরু করছি আজকে ব্লগটা। তো আজকে রান্না করতে চলেছি, এই যে দেখতেই পাচ্ছ, আজকে ঝিঙে আলু ঝোল বানাবো। সরি, ঝিঙে আলু বলছি, এটা ম্যাক্সিমাম কোনো জায়গায় সরি বলবো না, কোনো কোনো জায়গাতে এটা ঝিঙেও বলে থাকে, লিটিল ফিঙ্গারও বলে থাকবে, লেডিস ফিঙ্গার বলে, তারপর ঢ্যাঁড়স বলে, তারপর অনেক নামে কিন্তু এই সবজিটা পরিচিত। তো আমরা এখানে মানে আমাদের এখানে বলে ঢ্যাঁড়স, তো সেই ঢ্যাঁড়সই ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, এই যে লম্বা লম্বা করে রেখেছি। আর আজকে ঝোল বানাবো আলু দিয়ে। আজকে সিম্পল পাতলা এরকম যদি সবজি বানানো হয় কিন্তু সবাই খেয়ে নেয়, আর স্বাস্থ্যপক্ষে এমনিতে সবজি খাওয়া ভালো, কিন্তু বাচ্চারাও ইজিলি খেয়ে নেয়। এটা একটু মানে কেমন সবজিটা একটু ল্যাটকানোর মতন, তাই কিন্তু যে যেরকম লালচে শাক সেরকম কিন্তু এটাও একটা এই সবজিটাকে ল্যাটকানোর মতো। তো ওই জন্যই কিন্তু বাচ্চারা ইজিলি খেয়ে নেয়, আর বড়দের বৃদ্ধদের সবারই কিন্তু এটা খুব ভালো একটি ফেভারিট সবজি বলতে পারো। আর এই সবজিটা খেলে অনেক পুষ্টিকর, এটা একটি রেসিপি বলতে পারো। তো এই যে আলুটা প্রথমে দিয়েছিলাম তেলের মধ্যে কালো জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছিলাম, দেন তারপর আলুটা হলুদ আর লবণ দিয়ে ভেজে নিলাম একটু। তারপরে এই ঢ্যাঁড়সগুলো দিয়ে দুবার নাড়াচাড়া করার পর দেখলাম যে একটু কষা মতন হয়ে গেছে, তারপর কিন্তু এটা জল দিয়ে দিলাম। দেন জল দেওয়ার পরে যে দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুটে উঠেছে, এটা কিন্তু এখনও হয়নি, মানে ঢ্যাঁড়সটা তো এখনও প্রপারলি সেদ্ধ যতক্ষণ না হবে ততক্ষণ এটা ভালো লাগবে না খেতে। আর এদিকে বানিয়েছি এই যে সয়াবিন, সয়াবিন আজকে রান্না করবো ভাবছি। তো সয়াবিনও কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিটামিন একটি খাবার বলতে পারো। তো সব জিনিস যদি আমরা মাথায় চিন্তা করি যে মাছ মাংস এক ডিম একবার নাইবা খেলাম, সবজি দিয়ে যদি কোনো একটি দিন সব সপ্তাহে একটি দিন যদি নিরামিষ খাওয়া যায় আমিষ বাদ দিয়ে, তাহলে কিন্তু অনেক ভালো লাগে। কিন্তু ওই যে আমাদের মনে হয় না, মন মানে নিচের দিকে পেরোবে না, গলার দিকে যেটা বলা যায়, কারণ আমরা অভ্যস্ত নয়, মানে প্রত্যেকটা খাবারের লাঞ্চে ডিনারের লিস্টের সঙ্গে সবজি পাশাপাশি তোমার মাছ মাংস ডিম একটি থাকবেই, এরকম আমাদের অভ্যাসে পরিণত হয়েছে। তো যাই হোক, এই যে সয়াবিন রান্না আজকে করব, একদম মাংসর মতন রান্না করব। তো দেখা যাক কে খায় আর না খায়। রিভিউ তো অবশ্যই তোমাদের নেক্সট ব্লগে বলবো যে সয়াবিন তরকারি কেমন হয়েছিল। আশা করি সবাই পছন্দই করবে, কারণ এটা বলতে পারো মানে আমাদের বাড়িতে হয়ই না সে এরকম একটি ব্যাপার। তো আজ কি মনে হলো আজকে যে হ্যাঁ বা হ্যাঁ কিসের সঙ্গে কি একটি ফ্রি দিয়েছিল মনে হয় এই সয়াবিনটা। তো ভাবলাম যে সয়াবিনটা যখন ফ্রি দিয়েছি ফ্রি দিয়েছে তাহলে এটা নষ্ট না করে এটা রান্না করে ফেলি। তো এই যে সেদ্ধ করার পর কিন্তু এটা ভালো করে একটু ভেজে নিয়েছি। কীভাবে ভেজে নিয়েছি সেটা তোমরা নিজের চোখেই দেখে নাও। একটু খুব খরাও নয়, খুব মানে লাটকানো নয়। তো একটু মাছ পড়ার পর এই যে আমি কিন্তু এই ভাজার সময় অনেক গোটাই খেয়ে নিয়েছি, কিন্তু খেতে বা এই ভাজা সয়াবিন ভাজা আমার খেতে কিন্তু বেশ ভালো লাগলো খেতে, আর বেশ খুব সুন্দর লাগলো। আর এদিকে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা তেলের মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি, কষাবো। দেন তারপর কিন্তু এই মশলাগুলো দিয়ে ভালো করে এই যে কষিয়ে নিচ্ছে। তারপর কষানোর পর কিন্তু আমি এই যে ভাজে ভেজে রাখা যে সয়াবিনগুলো সেগুলো কিন্তু দিয়ে দিলাম। বিলিভ মি, বিশ্বাস করবে না, কিন্তু মাংস যেরকম রান্না করা যায় সে রান্না করলে যে একটি সুন্দর একটি মিষ্টি একটি সুগন্ধ বেরোয়, সেরকম কিন্তু এই সয়াবিনের রান্না করার সময় কিন্তু এত সুন্দর একটি ফ্লেভার, একটি গন্ধ ছাড়ছিল যে এক্ষুনি খেয়েই নিই। তো এই যে আমার আজকে রান্না কমপ্লিট বলতে পারো। তো দেখতে থাকো এখন কি হয়েছে না হয়েছে, তোমরা পুরোটাই দেখতে থাকো, তাহলে দেখতে পারবে। এই যে ঢেঁড়স আলু ঝোলটা এত সুন্দর হয়েছে, খেতে কী যে ইয়াম্মি হয়েছিল। মানে আমি এখন পরে ভয়েস দিচ্ছি, তারপর আমি কিন্তু এখন এখন মনে হচ্ছে আমাকে আবার খিদে পেয়ে গেছে, এরকম একটি ব্যাপার। আর এই যে এটা কষা কষা বানানো হয়েছিল, এত ইয়াম্মি হয়েছিল, মানে না যারা খেয়েছো তারা বলবো একবার হলেও ট্রাই করো। মাছ সত্যি মাংস ফিল করে দেবে, মানে মাংসের দ্বিগুণ স্বাদ এনে দেবে। আর তার সাথে কিন্তু প্রোটিন থাকে এটা। মাংস তো অনেক ক্ষতিকারক, শরীরে অনেক ক্ষতি করে। সবসময় মাংস খেলে পটি হার্ড হয়, শরীরে এনার্জি কমে যায়। সেক্ষেত্রে যদি আমি বলবো যদি সয়াবিনের আর মাংসর সাথে কত নাম্বার দেওয়া যায়, আমি বলবো যেহেতু মাংস তো অবশ্যই টেস্ট হান্ড্রেডে হান্ড্রেড থাকবে, কিন্তু স্বাস্থ্য পক্ষে আর যদি টেস্টের পক্ষে যদি বলা হয় তাহলে বলবো সয়াবিনের কিন্তু হান্ড্রেড থেকে নাইনটি নাইন পারসেন্ট কিন্তু আমি দিয়ে দেবো, এরকম একটি নাম্বার। আর এই যে আমার হাজব্যান্ড অফিস যাবে, সেক্ষেত্রে আমি ছাতু আর এই যে ঠান্ডা জল দিচ্ছি আর গুড় দিলাম। এটা হচ্ছে আখের গুড়, যে ডিমে গুড়গুলো থাকে বলা যায়, সেই জলটা দিয়ে শরবতটা কিন্তু খুব লাইট হবে, তো সেই জন্যেই আমি অনেকটা জল দিয়ে দিয়েছি। আর গরমের মধ্যে ছাতুর শরবত কিন্তু অনেকক্ষণ পেটটা ভরা থাকে, তার সাথে সাথে কিন্তু শরীরটাও অনেক ঠান্ডা থাকে, অনেক এনার্জি দেয়। তো সেই জন্যেই প্রচণ্ড পরিমাণে পরপর দু তিন দিন বৃষ্টি হলো, দেন এখন এত ভাবসানি একটি গরম ছাড়ছে, সেই গরমের মধ্যে কিন্তু শরীরে আমাদের অনেক প্রচুর পরিমাণে জল খেতে হবে। জল পাশাপাশি ফল খেতে হবে, ফলের পাশাপাশি তোমার অনেক লাইট লাইট খাবার খেতে হবে। তো সেই জন্যই ভাবলাম যে আজকে অফিস আছে, তো না আজকে অফিসের টিফিনটা একটু অন্যরকম দিই। তো এই যে পরোটা বানাবো, তো পরোটাটা ভাজার সময় এই যে আজকে আমি সাদা তেল ব্যবহার করব না, এই যে বাটার ছিল, তো মামামের টিফিনের জন্য যে বাটারটা আমি ইউজ করে থাকি সেই বাটারটা আমার হাজব্যান্ডকে এই যে অফিস যাবে মানে সেই জন্যেই বাটারটা দিয়েই কিন্তু রুটিটা সেঁকে নেব। আর অবশ্যই বাটার খাওয়া আমাদের ভালো, তেল অব না খাওয়াই ভালো, কিন্তু কখনো কখনো হয় না, আমরা মধ্যবিত্ত, সো তো সব সময় সব কিছু বাড়িতে আনা থাকে না। দেন তারপরে একটা ডিম সেদ্ধ করে দুটো মাছ বরাবর কেটে নিয়ে এই যে ওপর থেকে একটু লবণ ছিটিয়ে দিয়েছি, আর একটি পরোটা, আর এই যে এক গ্লাস ছাতুর শরবত। আর দেন এটা হচ্ছে আমার হাজব্যান্ডের আজকে ব্রেকফাস্ট। এই ব্রেকফাস্ট করেই আজকে অফিস যাবে। তো এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। নেক্সট ব্লগে দেখা হচ্ছে।